ইস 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 ইস, হাই রে, এ ভাই কি করা উচিত?
আমি মনে করছি মাই দেবা।
তুমি মনে করছো মার দিমু? তোমার মতো একটা কিউট মেয়েকে আমি মারতে পারি বলো? তুমি কি করতেছো?
আমি আমি বসে বসে বেড়া বেড়া দৌড় দিয়া।
ও বেড়া দূর দেওয়াচ্ছ? চলো তোমাকে একটা মজার জিনিস খাওয়াবো।
মজার জিনিস?
হ্যাঁ,
কি জিনিস?
তুমি খেতে চাও?
হ্যাঁ।
সত্যি খেতে চাও?
ওই ওই আমাকে আমাকে একটা গিফট দিও আমাকে।
তোমাকে একটা গিফট দিব নাকি আম্মুকে?
হ্যাঁ আম্মু আমাকে।
তোমাকে
হ্যাঁ
কি গিফট দিব তোমাকে?
আমাকে একটু অন্য জিনিস গিফট দাও।
অন্য জিনিস?
হ্যাঁ
চলো তোমাকে অন্য জিনিস গিফট দিই, আসো
চলো আমি করে নিয়ে আসি।
আসো। চোখ বন্ধ করে থাকো, চোখ বন্ধ করে থাকো, চোখ বন্ধ করে আসো। হ্যাঁ, আমি হাত ধরে ধরে তোমাকে নিয়ে আসতেছি, ঠিক আছে?
কোথায়?
এই যে তোমার গিফট।
এগুলো কি কি?
হ্যাঁ, এগুলো একটা অন্য রকমের গিফট।
এগুলো কি কি? না,
এ এগুলো বাদাম, এত খুঁটো
বাদাম গিফট দেখা এলাকা
বাদাম তো অনেক ভালো জিনিস না? বাদাম তুমি খাও না? হ্যাঁ, তাহলে কি অন্য গিফট দিব? আসো, চলো, এটা থাক, এগুলো নষ্ট করা যাবে না, এগুলো আমরা খাবো, ভেজে ভেজে খাবো, ঠিক আছে? অনেক ইয়াম্মি ইয়াম্মি জিনিস বানাবো।
আমাদের মিশা।
এই যে দেখো বাদাম ছাড়াইতেছে আমাদের। তোমাকে
কি জিনিস?
খাইবা না?
না, তেঁতুল বড় হয়নি আমাদের, সবে দর নীলমণি। ওই ডাল ভেঙে দাও, ডাল ভেঙে দাও। হ্যাঁ, ওইটা ছিল
এটা হচ্ছে
অন্য
পছন্দ না এলো, কিছু করার নেই, এই কটাই আছে। খাবা তুমি? তুমি খাবা?
না,
সব কিন্তু খেয়ে ফেলবো।
টিটুল
তেঁতুল তো বড় হয় নাই, তেঁতুল এখনো কেবল এইটুকু এইটুকু। আসো আসো,
একটু টিকল খায়
না এটা ছোটো, এটা ছোটো, আসো, এটা ছোটো।
আরো বড় হবে, পাকবে, তখন খাবো আমরা। আসো, আমরা এই যেগুলা খাই।
না
আর একদম ওই উপরে কিছু আছে।
না।
আসো, আরেকদিন খাই না, এটি খাও।
ইস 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 ইস, হাই রে, এ ভাই কি করা উচিত?
আমি মনে করছি মাই দেবা।
তুমি মনে করছো মার দিমু? তোমার মতো একটা কিউট মেয়েকে আমি মারতে পারি বলো? তুমি তো মায়ের খাওয়ার কাজ করছো, কিন্তু মারলাম না, ঠিক আছে? অর্ধেক ভেঙে ফেলছো। এটা কি খাওয়া যায় তুমি বলো? হ্যাঁ,
মজা।
মুখ দেখে তো মনে হইতেছে না মজা।
এই বেশি তিতা না, এই বেশি টক না,
পাকলে এটা তো মিষ্টি তেঁতুল গাছ। আসো, আমি খাম না তেঁতুল, না থেকে।
দেখো এমনি খালি মুখে দিয়ে দেখো। আসো আসো আসো, এই যে এইটুকু খাও, আসো আসো। বুঝছি তুই খোঁজ পেয়ে গেছো। তেঁতুল গাছে কি থাকে? কি থাকে?
ডাইনি থাকে।
হ্যাঁ, তাহলে একা একা আইসো না কিন্তু এখানে।
আসো। আমি
গত বছর কিন্তু এটার মানে ফলন খাইতে পারিনি।
ফলম এলো একটু একটু রয়েছিল, আমি কইছি গাছ কেটে দেবো, ধরো।
হ্যাঁ, এবার এবার মোটামুটি বড় হয়েছে। খাও, খাই দেখো।
আমি লিচুর মতো
কি দুষ্টুমি। হ্যাঁ
দুষ্টুমি।
হুম, তেঁতুলও খাও, ওইটাও খাও। তুমি জানো ওই যে ফালাই দিলে কিরকম কষ্ট হইতেছে।
এই নাও, এটা নাও, এই তোমাকে দিচ্ছি, আমি দিচ্ছি তোমাকে।
হপ, তোমার দিব না,
হুম দাঁড়াও, তুমি হা করো, বিসমিল্লাহ।
আমার শরীর
মজা আছে, খাই দেখো, খারাপ না জাতটা।
পরে খাবেন না।
আমার শরীর।
আমি আরো কইছি যে নিল ওইবার বেশি ভালো হয় না, এদিকে কাটা ভালো বের করছিলাম।
এটা একটু মিষ্টি কম, ঠিক আছে। আর একটা জাত যেটা আছে না, ওইটা আরো কড়া মিষ্টি। দেখো, মানে এটা সফট টাইপের মিষ্টি।
মিষ্টি আছে, মানে ওই যে এই সাইডে যেন গেছে বছর খাইছিলাম না, ওটা হলো বেশি মিষ্টি আছিল। আর তেঁতুল কি করলো? তেঁতুল এখন আর ভালো লাগবে না তো, এত এডি খাইব।
ওই কিন্তু সব শেষ করে দিব,
শুলে এই খাইতেছে না।
তুমি খাও। সমস্যা হয়ে গেছে
হুম, বেশি ভালো দিও।
না, খারাপ না জাতটা। ফলনও ভালোই ছিল, কিন্তু পাখির অত্যাচার আমরা রাখতে পারিনি। পাখি না, বাদুরে খাইছে, বুঝছো না?
হ্যাঁ
নেন,
এই খান,
খাইছেন না কখনো?
খাইছি।
হুম, কি নাম কোন এগুলার?
লঙ্গান,
তো শুদ্ধ নামই জানেন। এটা হলো এলাকায় কি কয়? পিসফল, আশফল, কাঠলিচু।
বসেন
কাঠফল, কাঠলিচু।
কাঠফল না, কাঠলিচু কয়। হুম,
বসেন এনে।
তোরা নিয়ে যা দা, বাপ ধরিস না, খাইয়া দেখ, খাইলে কবি যে আরো দুটোর জন।
বেশি ভালো দাও। ও কি সুজা মুজা শুদ্ধ খায় না?
এই যে বিসি ফালাই দিও, বিসি ফালাই দিও।
কি ওগুলো?
খাস নাই কখনো এটি? খাই দেখ,
কি
কোসেন দেখি কি তুমি খাও দু একটা এতে বাবা, নাহলে গুলো খাইবে না।
কি রে?
খায়া দেখ বিষ,
হ্যাঁ, বিশালে হাম না।
যে এটা খাইয়া দেখ, আমরা যখন মরতেছি না তুইও মরবি না।
মরলে মরলি।
ফাত বেগো
নদীতে।
মাছ মারা গেছে,
হুম, নেন, ওই দুইটাই ফুরায় নাই।
দেখি ধরো।
না
আর সরাইতে পারে।
এই সকিনা নিয়ে যাও, ওই যে পেশাবের পরে যাও তুমি খাও দাও।
তাই কম মিষ্টি, অন্য গাছে তা আরো বেশি মিষ্টি। এটাই তাই কম।
হ্যাঁ এটা একটু সফট মরছত না?
ও ফার্স্ট টাইম খাইলো।
কেমন কে ভালো করে মুখে দে, কেমন কে কেমন আর কেমন হবো এগুলা? একদম পারফেক্ট সময় খাইতেছি।
আমার কাছে তো এটি খুব ভালো লাগে, লিচুর থেকে ভালো লাগে।
আর লিচু উঠছে লেটে আসে, যখন ফল অন্যগুলা শেষ হয়ে যায়। আমার আমার বাগানে লিচুর চেয়ে লঙ্গান গাছই বেশি।
আমার ভালো লাগছে।
আমার কাছে এটাই ভালো লাগে।
কেন এত ভালো লাগছে? তুমি না নিতে চাইলে না এই গিফট? এই এক বাদি আছিল ওই গাছে, কিন্তু এরকম বাদি বাদি ধরছিল।
ওই তো নিয়ে গেছে।
Bye bye. এই গাছের অবস্থা দেখে
কোনটা?
এই যে এটা,
ওটা আরো মজা। আমার নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ ওটা মানে পাকে নাই।
পাকে নাই?
এ লাউ গাছ না নিচ দিয়ে পাইতেছে নাকি মিষ্টি কুমড়া এটা?
মিষ্টি কুমড়া। ওইটা লাউডে উঠে দেন না।
আর এইখানে এই পরিমাণ লঙ্গান ধরছিল মানে বলার বাইরে, কিন্তু এক রাইতে এক রাইতে মানে একদম ভৌতিক ঘটনার মতো, ঠিক আছে, এক রাইতে সব লঙ্গান শেষ হয়ে গেছে, যেগুলো আর পরে পাকবে। তো এখানে অল্প কয়েকটা লঙ্গান আছে, মানে দশ বারোটা হবে। আর এবার কি জানি একটা অসুখ হয়েছে, এই যেভাবে লঙ্গান গাছের থেকে পড়ে যেতেছে, পুরা গাছটা ভরা ছিল লঙ্গানে। আনফর্চুনেটলি হাওয়া এক রাতে শেষ দিছে, এরপরে নেট দিছি।